আন্দোলন করবেন করেন, তবে আঠাশ অক্টোবরের মতো পালিয়ে যাবেন না তো, বলছেন কাদের। জানাবো কারা নির্যাতনে মাখনের মৃত্যু, বলছেন রিজভী। এদিকে মুখোমুখি ফখরুল তারেক। এবং সর্বশেষ জানাবো গোয়েন্দা জালে মতি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আন্দোলন করবেন করেন, তবে আঠাশ অক্টোবরের মতো পালিয়ে যাবেন না তো, বলছেন কাদের। বিএনপি আন্দোলনের হুমকির জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগ কচুপাতার উপর শিশির বিন্দু নয় যে একটু টোকা লাগলেই পড়ে যাবে। তেইশ জুন আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী এই উপলক্ষে নানান কর্মসূচি দিয়েছে দলটি। এরই মধ্যে যানজট এড়াতে ছুটির দিন শুক্রবার শোভাযাত্রাটি করছে তারা। শোভাযাত্রা উপলক্ষে সকাল থেকে রাজধানী ঢাকা ও আশপাশের বিভিন্ন শাখা থেকে নেতাকর্মীরা নানান সাজে মিলছে নিয়ে আসতে নানান সাজে মিছিল নিয়ে আসতে শুরু করে। দুপুর নাগাদ রমনা ও আশেপাশে এলাকা চলে যায় আওয়ামী লীগের দখলে। বিকেল তিনটায় শুরু হয় উদ্বোধনী অনুষ্ঠান। শোভাযাত্রার উদ্বোধনী বক্তব্যে ওবায়দুল কাদের বলেন, যারা আন্দোলনের হুমকি দিচ্ছেন পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের ক্ষমতার উৎস বাংলাদেশের জনগণ। একটু ধাক্কা লাগলে সরে যাবে আওয়ামী লীগ এমন নয়। আওয়ামী লীগ কচুপাতার উপর শিশির বিন্দু নয় যে একটু টোকা লাগলেই পড়ে যাবে। বরং বিএনপির আন্দোলন ভুয়া, বিএনপির ভুয়া বুয়ান ভুয়া দলটির সঙ্গে জনগণ নেই, আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। যে আন্দোলনে জনগণ নেই সে আন্দোলন আন্দোলন নয়। তিনি বলেন, আজ আন্দোলনের নামে যদি আবার আগুন নিয়ে মাঠে নামেন, খুনের রাজনীতি করেন, আওয়ামী লীগের জবাব দিতে প্রস্তুত। এ সময় বিএনপির প্রতি প্রশ্ন রেখে তিনি বলেন, আন্দোলন করবেন করেন, তবে আঠাশ অক্টোবরের মতো পালিয়ে যাবেন না তো। কারা নির্যাতনে মাখনের মৃত্যু, বলছেন রিজভী। কারা নির্যাতনে ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য ও ভাসানটেক থানা বিএনপি সাবেক সভাপতি গোলাম কিবরিয়া মাখনের মৃত্যু হয়েছে বলে দাবি করেছেন বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন করতে গিয়ে তারপর সরকারের নিপীড়ন চলে, একাধিকবার কারাগারে নির্যাতন হন। আমি কারাগারে গেলে তার সঙ্গে দেখা হয়েছিল, তার উপর যে নির্যাতন হয়েছিল সে বর্ণনা আমাকে সে শুনিয়েছিল। আজকে তার মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। মুখোমুখি ফখরুল তারেক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর চান দলে কাউন্সিল যত দ্রুত সম্ভব সংক্ষিপ্ত পরিসরে হলেও দলের একটি কাউন্সিল করে নেতৃত্ব পুনর্গঠন করা প্রয়োজন, এমন অভিমত তিনি দিয়েছেন। অন্যদিকে তারেক জিয়া বলছেন, কাউন্সিল নয়, যেভাবে পরিবর্তনগুলো হচ্ছে সেভাবে পরিবর্তন হবে। প্রত্যেকটি ক্ষেত্রে বাছ বিচার করে নেতৃত্বে আনা হবে। যারা যোগ্যতার পরিচয় দেবেন না তাদেরকে দল থেকে বাদ দেওয়া হবে। এই নিয়ে এখন চলছে বিএনপিতে টালমাটাল অবস্থা। বিএনপির বিভক্তি এখন সুস্পষ্ট, দিনের আলোর মতো। ঈদের আগের হঠাৎ করে বিএনপিতে তাণ্ডব শুরু হয়। লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া লন্ডন থেকে একের পর এক বিভিন্ন কমিটি বিলুপ্ত শুরু করেন এবং নতুন কমিটি পুনর্গঠন করেন। আর এই সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয় এককভাবে। দলের স্থায়ী কমিটির সদস্যদেরকেও এ ব্যাপারে আমলে নেওয়া হয়নি। সবাইকে অন্ধকারে রেখে তারেক জিয়া এবং তার কিছু সাঙ্গপাঙ্গ মিলে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছেন।
আর যার ফলে পুরো বিএনপির মধ্যে এটা নিয়ে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। গত তেরোই জুন থেকে বিএনপিতে যে পরিবর্তন ভূমিকম্প হচ্ছে, সেই ভূমিকম্পের পর গত রাত প্রথম তারেক জিয়া লন্ডন থেকে বিএনপি স্থায়ী কমিটির কয়েকজন সদস্যের মধ্যে আনুষ্ঠানিক বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকে বিদেশে থাকা স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং আমির খসরু মাহমুদও যুক্ত হয়েছিলেন বলে জানা গেছে। বাংলাদেশ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, গয়েশ্বর চন্দ্র রায় এবং মির্জা আব্বাস এই জুম বৈঠকে উপস্থিত ছিলেন বলে জানা গেছে। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরিবর্তনকে ইতিবাচক হিসেবে বর্ণনা করেন। তবে পরিবর্তন যেভাবে করা হচ্ছে সেই প্রক্রিয়া নিয়ে তিনি প্রশ্ন তোলেন। আর তার এই প্রশ্নের প্রেক্ষিতে তারেক জিয়া বলেন যে বিএনপির গঠনতন্ত্র লঙ্ঘিত হয়েছে কিনা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গঠনতন্ত্র লঙ্ঘিত হয়েছে কিনা সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হলো আমার আমরা কোন ধরনের সংস্কৃতি সৃষ্টি করছি এবং কোন ধরনের সংস্কৃতি জনগণের সামনে উপস্থাপন করছি। একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের এভাবে সিদ্ধান্ত নেওয়া হলে জনগণের কাছে ভুল বার্তা যাবে। তারেক জিয়া বলেন, সকলে মিলে সিদ্ধান্ত নিলে তথ্য ফাঁস হয়ে যায়। অনেকেই নানা রকম বাধা সৃষ্টি করেন, কমিটি বাণিজ্য করেন। তিনি স্থায়ী কমিটির কয়েকজন সদস্যের নাম না উচ্চারণ করে অভিযোগ করেন যে অতীত কেউ কেউ এসব কমিটি গঠন করতে গিয়ে বিপুল পরিমাণ অর্থ গ্রহণ করেছেন। এই ধরনের তথ্য তার কাছে আছে বলেও তারেক দাবি করেন। এই সময় স্থায়ী কমিটির অন্তত দুইজন সদস্য এই ধরনের বক্তব্যের প্রতিবাদ করেন। তারা বলেন যে আমরা দীর্ঘদিন কষ্ট নির্যাতন ভোগ করে সংগঠন পরিচালনা করছে, এই ধরনের অভিযোগ আমাদের বিশ্বাসের উপর আঘাত। অবশ্য তারেক জিয়া বলেন, এ কারণে আমি কোনো দায় দায়িত্ব কাউকে দিতে চাচ্ছি না। ব্যর্থতার দায় যদি আমার হয় তাহলে দলের পরিবর্তন আমি করব এবং এই পরিবর্তন করতে গিয়ে ছোটখাটো ভুল ত্রুটি হতেই পারে। এই ভুল ত্রুটি বা ব্যর্থতার দায় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে তারেক বলেছেন, সামনের দিনগুলোতে আরো বড় পরিবর্তন হবে। যারা স্থায়ী কমিটির সদস্য আছেন তাদেরকে সংগঠনের যে পরিবর্তনগুলো হচ্ছে সেই পরিবর্তনের পক্ষে কাজ করার জন্য আহ্বান জানান লন্ডনে পলাতক এই নেতা। তবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৈঠকের শেষ পর্যায়ে তার নিজের সরে যাওয়ার ইচ্ছা পুনরায় ব্যক্ত করেন। জবাবে তারেক জিয়া জানান, যথাসময়ে তারা সরে যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হবে। গোয়েন্দা জালে মতি। জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য ডক্টর মতিউর রহমান এখন গোয়েন্দা জালে। তার বিপুল সম্পদের ফিরিস্তি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তার চেয়ে বড় কথা, নিজের সন্তানকে তিনি অর্থের জন্য অস্বীকার করেছেন। দুর্নীতি দমন কমিশন আগামী রোববার তার বিরুদ্ধে তদন্তের আনুষ্ঠানিক ঘোষণা দেবে বলে দায়িত্বশীল সূত্রগুলো নিশ্চিত করেছে। একাধিক গোয়েন্দা সংস্থা প্রাথমিকভাবে গণমাধ্যমে যেসব সংবাদ প্রকাশিত হয়েছে তার সত্যতা পেয়েছে গোয়েন্দা সূত্র বলছে, মতি দেখিয়ে আছেন তিনি যেন বিদেশে যেতে না পারেন, সেজন্য সতর্ক অবস্থায় রাখছেন তারা। যদিও এখন পর্যন্ত তার বিদেশে ভ্রমণের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি, কিন্তু একাধিক সূত্র বলছে মতিউর রহমান যাকে তার সন্তান হিসেবে অস্বীকার করেছেন সেই ইফাত এখন দেশে নেই। তিনি দুই দিন আগে বিদেশে চলে গেছেন বলে দায়িত্বশীল সূত্রগুলো নিশ্চিত করেছে। তবে গোয়েন্দা সংস্থাগুলো বলছে ইফতার তাদের কাছে কোনো বড় বিষয় নয়। বিষয় হলো মতিউর রহমান। এনবিআর এর এই কর্মকর্তা কিভাবে বিপুল সম্পদের মালিক হলেন সেটি তদন্তের দায়িত্ব দুর্নীতি দমন কমিশনের। কিন্তু মতিউর রহমান যেন বেনজিরের মতো সবটাকে স্টকে পড়তে না পারেন বা তিনি যেন তার নামে বেনামে রাখা সম্পদ বিক্রি বা বার্তা করতে না পারেন, সেজন্য গোয়েন্দা নজরদারিতে রাখা হয়েছে মতিউর রহমানকে। শুধু দেশ নয়, বিএনপিতেও মতিউর রহমানের বিপুল সম্পদ রয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিদেশে মতিউর রহমানের বিপুল সম্পদ রয়েছে বলে ধারণা করা হচ্ছে। ধারণা সাধারণত এই ধরনের ঘটনার পরপরই দুর্নীতিবাজরা বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করে থাকেন, আর এই কারণে দুর্নীতি দমন কমিশনের আনুষ্ঠানিক তদন্তের আগে গোয়েন্দা নজরদারিতে রাখা হয়েছে মতিউরকে। মতিউরের অবস্থা, তার দুই স্ত্রী অবস্থা এবং তার সন্তানদের অবস্থা সম্পর্কে সার্বিক তথ্য গ্রহণ করা হচ্ছে এবং সেই তথ্যের ভিত্তিতে দুই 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 দুর্নীতি দমন কমিশনের ব্যবস্থা নেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়। সাথে সাথে যেন তাকে আইনের আওতায় আনা যায় সে লক্ষ্যে এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। দুর্নীতি দমন কমিশনের একটি সূত্র বলছে যে আগামী রোববার এনবিআর এর সদস্য এবং কাস্টমস অফ ভ্যাট অ্যাপিল ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মতিউর রহমানের ব্যাপারে আনুষ্ঠানিক তদন্ত শুরু করতে পারে দুদক এবং এক্ষেত্রে বেনজিরের মতো মতিউর রহমানের সম্পত্তি অনুসন্ধান করে সেই সম্পত্তিগুলো ক্রোক করার জন্য আদালতে শরণাপন্ন হতে পারে কমিশন। দুর্নীতি দমন কমিশনের একজন আইনজীবী বলেছেন যে এখন পর্যন্ত গণমাধ্যমে তার সম্পর্কে যেসব তথ্য প্রকাশিত হয়েছে তার আলোকে তারা তদন্ত শুরু করতে চান এবং একটি সুষ্ঠু নির্বাচন তদন্তের মাধ্যমে আসলে মতিউর রহমানের অবৈধ সম্পদগুলো রয়েছে কিনা তা উদ্ধার করতে না। এর আগেও মতিউর রহমান বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন তদন্ত করেছিল, কিন্তু সে সময় তাকে ক্লিন চিট দেওয়া হয়েছিল। কেন এমন প্রশ্নের জবাবে এই আইনজীবী বলেন, অতীতে কি হয়েছিল সেটি এখন মুখ্য ব্যাপার নয়, আমরা সামনের দিক তাকাতে চাই। দুর্নীতি দমন কমিশন দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহিংসতা নীতি নিয়ে এগোচ্ছে। মতিউর রহমানের ব্যাপারেও যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণ করা হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।